আজ পশ্চিমবঙ্গের দুর্গাপুরে ৫,৫০০ কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করবেন নরেন্দ্র মোদী। সামনে রাখবেন বড় টার্গেট। কোন কোন প্রকল্পের কথা বলে ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রায় 50 দিনের বিভেদে ফের আবার বঙ্গে আসলো। এবারে কি ঘোষণা করবে বিস্তারিত রিপোর্টে। পাখির চোখ 26 বেজে গিয়েছে বিধানসভা ভোটের দামামা। কোমর বেঁধে প্রচার যুদ্ধে নেমেছে যুযুধানেরা। 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস পালন উপলক্ষে মহাসমাবেশ, তার আগে আজ শুক্রবার বঙ্গে পা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্গাপুরে জোড়াসভা তার তুমুল তৎপরতা বঙ্গে বিজেপি শিবিরে। শুক্রবার দুপুর 2:35-এ অন্ডাল বিমানবন্দরে নামবেন প্রধানমন্ত্রী। সেখান থেকে গাড়িতে প্রায় 16 কিলোমিটার দূরে নেহরু স্টেডিয়ামে পৌঁছবেন তিনি। সেখানে প্রায় ৫,৫০০ কোটি টাকার প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন তিনি। এরপর পাশের মঞ্চেই রাজনৈতিক সভা করবেন নরেন্দ্র মোদী। এদিকে মোদী সভার আগেই তৃণমূল কংগ্রেস 26-এর চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শুভেন্দু অধিকারী। বললেন, 2016-তে 3 আসন, 2021-এ 77 আসন, 26-এ 177 আসন। অর্থাৎ আগামী বিধানসভা ভোটে নিজের দলের সামনেই 177 আসনের টার্গেট রাখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলার মাটিতে পা রাখার আগেই তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্যে তোপ দেগে তাৎপর্যপূর্ণ পোস্ট করেছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর কথা, শুক্রবার দুর্গাপুরে ৫,৫০০ কোটি টাকার প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন তিনি নিজেই। এরপর পাশের মঞ্চেই রাজনৈতিক সভা করবেন তিনি, সে কথা জানিয়েই করেছেন পোস্ট। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গ তৃণমূল অপশাসনের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বঙ্গের মানুষ অনেক আশা নিয়ে এবার বিজেপির দিকেই তাকিয়ে আছে এবং তারা নিশ্চিত যে একমাত্র বিজেপিই পারবে উন্নয়ন করতে। এই বলে মানুষকে তার সভায় যোগ দিতে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। এক্স হ্যান্ডেলে তেমনটাই টুইট করেছেন। তিনি আরও লিখেছেন, পশ্চিমবঙ্গের মানুষের কাছে পৌঁছতে তিনি উদ্গ্রীব। দুর্গাপুরে তিনি তেল, গ্যাস, বিদ্যুৎ, রেল এবং সড়কসহ বিভিন্ন ক্ষেত্রের বেশ কয়েকটি প্রকল্পের শিলান্যাস করবেন। কোন কোন প্রকল্প এই মুহূর্তে বোঝা গেল। মোট ৫,০০০ কোটি টাকার বেশি বিনিয়োগের বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করবেন জানিয়েছেন প্রধানমন্ত্রী নিজেই। অন্যদিকে সভা যাওয়ার আমন্ত্রণ জানিয়ে দুর্গাপুরের পলাশডিহায় বাড়ি বাড়ি কাঠবিলি করেন বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। ভারত মাতা জয়, জয় মা দুর্গা, জয় মা কালী লেখা সেই আমন্ত্রণপত্রে। এই মুহূর্তে জানা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে আসছেন আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুরে। সেখানে ৫,৫০০ কোটি টাকার শিলান্যাস করবেন বিভিন্ন প্রকল্পে। প্রকল্পগুলির নাম ইতিমধ্যে জানা গেছে। গ্যাস, বিদ্যুৎ, রেল ছাড়াও আরও অন্যান্য প্রকল্পগুলি থাকছে। তাহলে কি পিএম কিষাণ প্রকল্প নিয়ে কোনো কথা বলবেন? যদিও স্পষ্ট কোনো বার্তা আসেনি, তবে মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গের কী কী উন্নয়ন করা হয়েছে, কোন কোন বিষয়ে কেমন, সে বিষয়ে অবশ্যই তিনি স্পষ্ট করবেন। পাশাপাশি পিএম কিষাণে কত সংখ্যক মানুষ উপকৃত হচ্ছেন পশ্চিমবঙ্গে সে ব্যাপারেও তুলে ধরতে পারেন। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে আলোচনা করেন কিনা সেদিকে থাকছে প্রত্যেকের নজর।